জৈব যৌগের নামকরণের পঞ্চম Step হচ্ছে word রুট লেখা। মূলত word রুট জিনিসটা কি? word রুট হচ্ছে প্রধান কার্বন শিকলে কতটি কার্বন আছে সেটা প্রকাশ করে word রুট দ্বারা। এখন আসো আমরা এই word রুট লেখার নিয়মটুকু বুঝে নিই। বেসিক্যালি এই word রুট লেখার দুটি নিয়ম আছে। একটা নিয়মকে আমরা বলে থাকি অ্যালকান, আর একটাকে বলে থাকি অ্যালক। লক্ষ্য করো এখানে ব্র্যাকেটে নীল কালিতে একটা ই আর এখানে একটা এ লেখা আছে। বেসিক্যালি এই ভিডিওটিতে এই ই এবং এ এর কোনো কাজ থাকবে না। আমাদের পরবর্তীতে Vowel কনসোনেন্ট ম্যাচিং নিয়ে একটা ভিডিও থাকবে, সেখানে এই ই এবং এ এর কাজ তোমরা দেখতে পারবে। লক্ষ্য করো word রুট হয় দু রকমের, একটা অ্যালকান এবং আরেকটা অ্যালক। তো এই word রুটগুলো কিভাবে তৈরি হয় এখন আমরা সেটি বুঝতে হবে। লক্ষ্য করো এই যে জৈব যৌগটি, তার প্রধান কার্বন শিকলটিতে মোট চারটি কার্বন আছে। তাহলে এটা কিভাবে বোঝা যায়? তুমি গনে গনে আসবে এক দুই তিন চার, প্রধান কার্বন শিকলে চারটি কার্বন আছে। এখন লক্ষ্য করো কার্বনের সংখ্যা যদি চার হয় তাহলে সেই অ্যালকেনের নাম হয় বিউটেন। সব কিছুকেই নাম চিন্তা করতে হয় তার অ্যালকেনের নাম থেকে, তাই চার কার্বনের জন্য নামটা হচ্ছে বিউটেন। তাহলে লক্ষ্য করো আমরা তাই রাফে কোথাও এক জায়গায় লিখে ফেলবো বিউটেন। এখন লক্ষ্য করো এই এই word রুটের জন্য আমরা কোন দিকে যাব, অ্যালকান নাকি অ্যালক? মনে রাখো যদি পুরো যৌগে কোথাও কার্বন কার্বন ডাবল বন্ড অথবা কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকে তাহলে নামকরণ করতে হবে অ্যালক ব্যবহার করে, আর অন্য সকল ক্ষেত্রে ব্যবহার করতে হবে অ্যালকান। তাই এই যৌগটিতে যেহেতু কোনো কার্বন কার্বন ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড নেই, তাহলে আমাদের word রুট আসবে অ্যালকান। তাহলে অ্যালকান বানানোর উপায় কি? অ্যালকেন নাম থেকে একটা ই মাইনাস করলে যে অংশটা পাবো সেটাই হচ্ছে অ্যালকান। তাহলে এই বিউটেন নাম থেকে এই ইটা কেটে দিয়ে যে অংশটুকু পাবো সেটাই হচ্ছে তার word রুট। তাহলে এই ক্ষেত্রে আমরা word রুট হিসাবে লিখব বিউটান। তাহলে এই বিউটান দিয়ে বোঝা যাচ্ছে যে এই কার্বন চেইনের মধ্যে চারটি কার্বন রয়েছে এবং যেহেতু এই word রুটটি বিউটান ফরম্যাটে লেখা, এর দ্বারা আমরা এটিও বুঝতে পারছি যে এই কার্বন চেইনে কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকছে না। এখন আসি আমরা দ্বিতীয় উদাহরণে। লক্ষ্য করো এই উদাহরণটিতে প্রধান কার্বন চেইনে এক এবং দু নম্বর কার্বনের মাঝখানে একটি ডাবল বন্ড আছে, তাই এর নামকরণের জন্য আমাদেরকে অ্যালক ফরম্যাটে আসতে হবে। চার কার্বনের জন্য অ্যালকেনের নাম হচ্ছে বিউটেন। তাহলে প্রথমে আমরা বিউটেন লিখে ফেলব। এখন যেহেতু কার্বন কার্বন ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে, আমাদের অ্যালক ফরম্যাটে আনতে হবে। তাই অ্যালকেনের নাম থেকে লাস্টে এ এন ই বাদ দিয়ে আমাদের অ্যালক ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে এই বিউটান বিউটেন থেকে এই এ এন ইটা কেটে দিয়ে শুধুমাত্র বিউট হবে আমাদের word রুট। তাহলে আমাদের এখানে word রুট হিসাবে বসবে বিউট। তাহলে দেখো আগে থেকে এখানে প্রিফিক্স অংশটুকু লেখা ছিল। প্রিফিক্স অংশটুকু হলো থ্রি মিথাইল এবং আর word রুট অংশটুকু হচ্ছে এখানে বিউট। বিউট দ্বারা বোঝা যাচ্ছে যে এখানে চারটি কার্বন রয়েছে এবং এই চেইনে ডাবল বন্ড অথবা ট্রিপল বন্ড আছে। তাই মূলত word রুট লেখার জন্য যে বিষয়টি তোমার লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে কার্বন চেইনের মধ্যে কতটি কার্বন আছে এবং কার্বন চেইনের মধ্যে ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড আছে কি নেই।